হ্যালো গাইস, পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার কথা তো তোমরা সকলেই শুনেছো, কিন্তু আজ তোমাদের এমন এক স্নানযাত্রার হদিশ দেবো যা পুরীর রথযাত্রার থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। এটা দেবী শীতলা স্নান যাত্রা উৎসব। ভক্তেরা কাঁধে করে মাকে গঙ্গা স্নানে নিয়ে যায়। এরকম ফুলে সুসজ্জিত পালকিতে করে মা গঙ্গায় যান। হাজার হাজার ভক্তেরা জড়ো হয় শুধুমাত্র এই পালকি একবারটি কাঁধে নেবে। এই অনুষ্ঠানটা হয় মাঘী পূর্ণিমার আগের দিন। আর তোমরা যদি আসো তাহলে কিন্তু শুধু ঠাকুরই নয়, সাথে দেখতে পাবে লাইটিং, ঘোড়ার গাড়ি, band party, road show, magic show, song, আরও কত কি। চলো তাহলে তোমাদের লোকেশনটা বলে দিই। এটা হয় হাওড়ার সালকিয়া বেলগাছিয়া বাধাঘাট সংলগ্ন এলাকায়। আরে একই কাণ্ড, চিড়িয়াখানা থেকে বাঘ ভাল্লুকগুলো পালিয়ে এসেছে। দুঃখের বিষয়, এই বাঘগুলো দেখে কেউই ভয় পেল না। এবার মা শীতলা স্নান করে ফিরে আসার সেই মহাজাগতিক দৃশ্য দেখে নিন। কথিত আছে এই দিন পালকি বহন করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। ভিড়ের গুতোয় প্রাণ যায় যায়। এদিকে লোকজন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য রীতিমতো যুদ্ধ শুরু করে দিয়েছে। ফ্রি খাবার, ফ্রি খাবার, হ্যাঁ ঠিকই শুনেছো, কেবলমাত্র এই দিন বাচ্চা থেকে বুড়ো সকলকে ফ্রিতে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, চা, লুচি, আলুরদম সকল কিছু পরিবেশন করা হয়। এই যে দেখে নাও, সবাই কিন্তু লাইন দিয়ে নিয়ে নিচ্ছে ফ্রি আইসক্রিম, আমরাও নিয়ে নিয়েছিলাম। ফুল ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।